সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। টানা 3 কার্যদিবস নিম্নমুখী প্রবণতার পর আজ ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। আজ দিনের শুরু থেকে এখন পর্যন্ত একটানা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে ঢাকা শেয়ার বাজারে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। এর পাশাপাশি লেনদেনের গতিও গতকালের চেয়ে কিছুটা ভালো মনে হচ্ছে। আজ এখন পর্যন্ত লেনদেন ছাড়িয়েছে প্রায় 323 কোটি টাকার বেশি। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে 182টি কোম্পানির দাম বৃদ্ধি পেয়েছে, 133টি কোম্পানির দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে 78টি কোম্পানির শেয়ারের দাম। ডিএসই এক্স ইন্ডেক্স এখন পর্যন্ত 26.23 পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 5212 পয়েন্টে এবং আজ এখন পর্যন্ত লেনদেন দাঁড়িয়েছে 323 কোটি 14 লাখ টাকা। আমরা জানি গতকাল লেনদেন হয়েছিল 486 কোটি টাকার মতো। দর্শক, জানিয়ে রাখি গতকাল লেনদেন হয়েছিল 483 কোটি 61 লাখ টাকা। সেই হিসাবে যেহেতু লেনদেন শেষ হতে এখনও প্রায় 1.5 ঘন্টা বাকি, আমরা ধরে নিচ্ছি যে আজও হয়তো বা গতকালের মতো লেনদেন হতে পারে। এছাড়া সেক্টর ওয়াইজ মুভমেন্ট আজ কেমন রয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি কুইকলি। গতকাল আমরা দেখেছিলাম ফার্মাসিউটিক্যাল ছিল প্রথম এবং দ্বিতীয় অবস্থানে ছিল মিউচুয়াল ফান্ড। আজ আমরা দেখতে পাচ্ছি ফার্মাসিউটিক্যাল অ্যান্ড কেমিক্যাল রয়েছে প্রথম অবস্থানে সেক্টর ওয়াইজ লেনদেনের ক্ষেত্রে। দ্বিতীয় অবস্থানে রয়েছে আজকে ফুড অ্যান্ড অ্যালাইড, তৃতীয় অবস্থানে রয়েছে ইঞ্জিনিয়ারিং, চতুর্থ অবস্থানে রয়েছে ফিউল অ্যান্ড পাওয়ার, পঞ্চম অবস্থানে রয়েছে ব্যাংক, ষষ্ঠ অবস্থানে মিসেলিনিয়াস, সপ্তম অবস্থানে টেক্সটাইল, অষ্টম অবস্থানে রয়েছে mutual fund. Pharmaceutical and chemical মোট লেনদেনের আজ 16% লেনদেন হচ্ছে, অর্থাৎ অঙ্কের পরিমাণে 51 কোটি টাকা লেনদেন হচ্ছে। এখন পর্যন্ত মোট লেনদেনের 320 কোটি টাকার মধ্যে 51 কোটি টাকা লেনদেন হচ্ছে ফার্মাসিউটিক্যাল খাতে। ফুড অ্যান্ড অ্যালাইড খাতে লেনদেন হচ্ছে 33 কোটি 70 লাখ টাকার মতো। ইঞ্জিনিয়ারিং খাতে লেনদেন হচ্ছে 31 কোটি 60 লাখ টাকার মতো। ফিউল অ্যান্ড পাওয়ার সেক্টরে লেনদেন হচ্ছে প্রায় 30 কোটি টাকার মতো। ব্যাংকিং সেক্টরে লেনদেন হচ্ছে 24 কোটি 30 লাখ টাকার মতো। এছাড়া আমরা যদি দেখতে চাই যে এখন পর্যন্ত কোন কোন সেক্টরে সবচেয়ে বেশি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, সেই হিসেবে দেখা যাচ্ছে ইঞ্জিনিয়ারিং খাতে মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। ফার্মাসিউটিক্যাল খাতেও দেখা যাচ্ছে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। এরপর বাকি সবগুলো খাতে কিছুটা মিশ্র প্রবণতা রয়েছে এখন পর্যন্ত। এছাড়া আমরা যদি টপ ট্রেড এবং গেইনার লুজার দেখতে চাই, আজ দেখা যাবে যে আজ টপ ট্রেডে যে সকল কোম্পানিগুলো রয়েছে তাদের অবস্থান কেমন রয়েছে। যেমন আজকে টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি। বিএসসি এখন পর্যন্ত লেনদেন হচ্ছে 13 কোটি 78 লাখ টাকার মতো। দ্বিতীয় অবস্থান রয়েছে বিচ হ্যাচারি, 12 কোটি 71 লাখ টাকা লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে ইস্টার্ন লুব্রিকেন্ট, 9 কোটি 71 লাখ টাকা লেনদেন হয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে বেক্সিমকো ফার্মা। যেহেতু ফার্মাসিউটিক্যাল খাতের কিছুটা আধিপত্য রয়েছে, গতকালও বেক্সিমকো ফার্মা ছিল টপ ট্রেডের মধ্যে, আজও রয়েছে, 8 কোটি 39 লাখ টাকার লেনদেন হয়েছে। এসিআইও রয়েছে আজ টপ ট্রেডে। এছাড়া আমরা আজকে স্কয়ার ফার্মাকে দেখছি না, বাট পঞ্চম অবস্থান রয়েছে ইফাদ অটোস, 6 কোটি 82 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। শাইনপুকুর সিরামিক্স ও রয়েছে ষষ্ঠ অবস্থানে, 6 কোটি 43 লাখ টাকা লেনদেন হয়েছে। এসিআই লেনদেন হচ্ছে 6 কোটি 40 লাখ টাকার মতো এবং রয়েছে সপ্তম অবস্থানে। কনফিডেন্স সিমেন্ট রয়েছে অষ্টম অবস্থানে, লেনদেন হচ্ছে 5 কোটি 58 লাখ টাকার মতো। নবম অবস্থানে রয়েছে নাভানা ফার্মাসিউটিক্যাল, 5 কোটি 21 লাখ টাকার মতো লেনদেন হয়েছে এখন পর্যন্ত। দশম অবস্থান রয়েছে লঙ্কা বাংলা ফাইন্যান্স, 4 কোটি 83 লাখ টাকার মতো লেনদেন হয়েছে এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে। এছাড়া আমরা যদি এখন পর্যন্ত দেখতে চাই পার্সেন্টেজ ওয়াইজ কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি গেইন করেছে এবং লুজ করেছে, সেটা আমরা দেখে নিচ্ছি কুইকলি। গেইনার যেহেতু এখানে আসতে একটু সময় লাগছে, আমরা ডিএসই ওয়েবসাইট থেকে দেখে নিচ্ছি যে শতাংশের দিক থেকে কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আজ এখন পর্যন্ত কনফিডেন্স সিমেন্ট রয়েছে টপ গেইনারের প্রথম অবস্থানে, সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট 10% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে JMI syringe and medical devices limited, এটি 9.95% বৃদ্ধি পেয়েছে, অবস্থান করছে দ্বিতীয় অবস্থানে টপ গেইনারের। ডরিন পাওয়ার রয়েছে তৃতীয় অবস্থানে, 9.85% বৃদ্ধি পেয়েছে। পদ্মা লাইফ ইন্স্যুরেন্স, যেটিকে আমরা গতকালও দেখেছি টপ গেইনারে ছিল, আজও 9.05% বৃদ্ধি পেয়েছে। জুট স্পিনার্স রয়েছে পঞ্চম অবস্থানে, বৃদ্ধি পেয়েছে 8.73%। হেডেলবার্গ সিমেন্ট রয়েছে ষষ্ঠ অবস্থানে, 8.72% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। সপ্তম অবস্থান রয়েছে এমবি ফার্মাসিউটিক্যাল, এটি এখন পর্যন্ত 7.5% বৃদ্ধি পেয়েছে। মেঘনা সিমেন্ট রয়েছে পঞ্চম, আমরা দেখতে পাচ্ছি অষ্টম অবস্থানে, 7.5% বৃদ্ধি পেয়েছে। নবম অবস্থানে রয়েছে বারাকা পাওয়ার, এটি 6.32% বৃদ্ধি পেয়েছে। ইফাদ অটোস রয়েছে টপ গেনারের দশম অবস্থানে, 6% বেশি বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে টপ গেনারে কিছুটা খাত ভিত্তিক মিশ্র প্রবণতা রয়েছে, কোনো একক খাতের আধিপত্য নেই টপ গেনারে। এছাড়া টপ লুজারে কি অবস্থা রয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। টপ লুজারের ক্ষেত্রে আমরা সবসময় দেখে নিই শতাংশের দিক থেকে কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি কমেছে। বিচ হ্যাচারি আমরা যদিও টপ ট্রেডের দ্বিতীয় অবস্থানে দেখেছি, তবে বিচ হ্যাচারি টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি দর হারিয়েছে, প্রায় 10% মতো দর হারিয়েছে। নিউ লাইন ক্লোদিং রয়েছে টপ লুজারের দ্বিতীয় অবস্থানে। দর্শক আপনারা জানেন যে ডিএসই সরেজমিনে পরিদর্শন করতে গিয়েছিল নিউ লাইন ক্লোদিংয়ে, উৎপাদন বন্ধ পেয়েছে, যার পরিস্থিতিতে আমরা দেখেছি যে নিউ লাইন ক্লোদিং 9.30% দর হারিয়েছে আজ এখন পর্যন্ত। তৃতীয় অবস্থান রয়েছে নুরানি ডাইং, 5.26% দর হারিয়েছে টপ লুজারে। ফার্স্ট ফাইন্যান্স রয়েছে চতুর্থ অবস্থানে, 4.87% দর হারিয়েছে এখন পর্যন্ত। পঞ্চম অবস্থানে রয়েছে শাইনপুকুর সিরামিক্স, যেটি টপ ট্রেডেও ছিল, তবে দর হারিয়েছে 4.72%। People's Leasing and Financial Services Limited রয়েছে ষষ্ঠ অবস্থানে। সপ্তম অবস্থানে রয়েছে S Alam Cold Roll Steels Limited. অষ্টম অবস্থানে রয়েছে MBL First Mutual Fund. Kattali Textile Limited রয়েছে নবম অবস্থানে। দশম অবস্থানে রয়েছে ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ড। আমরা যদিও গতকাল দেখেছিলাম মিউচুয়াল ফান্ডের কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, আজ কিন্তু মিউচুয়াল ফান্ডে কিছুটা ব্যতিক্রম চিত্র দেখা যাচ্ছে, অর্থাৎ পুরো উল্টো চিত্র দেখা যাচ্ছে। আজ টপ লুজারে দুইটি রয়েছে মিউচুয়াল ফান্ড, অর্থাৎ মিউচুয়াল ফান্ডে কিছুটা নেতিবাচক প্রবণতা রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। এখন আমরা ডিএসই ইন্ডেক্সের আরেকটু আপডেট দেখে নিচ্ছি কুইকলি। ইন্ডেক্স এখন কিন্তু আবার কিছুটা কমছে। আমরা যদিও দিনের শুরু থেকে এখন পর্যন্ত, আজ দিনের শুরুতে আমরা দেখেছিলাম ইন্ডেক্স সর্বোচ্চ উঠেছিল ৫,২২০ পয়েন্টে, এখন ইন্ডেক্স অবস্থান করছে ৫,২০৭ পয়েন্টে, অর্থাৎ প্রায় ১৩ পয়েন্ট সূচক কমে গেছে এখন পর্যন্ত। যেই হিসেবে আমরা জানি যে প্রায় ৩৪ পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছিল দিনের শুরুতে, এখন ২১ পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ৫,২০৭ পয়েন্টে। লেনদেন হয়েছে এখন পর্যন্ত ৩৩৫ কোটি টাকার মতো এবং মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে আমরা দেখেছি বেশিরভাগ কোম্পানিরই দর বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। এছাড়া আমরা যদি ইন্ডেক্সের মধ্যে দেখতে চাই যে কোন কোন কোম্পানিগুলোর প্রভাব রয়েছে, সেটাও আমরা কুইকলি দেখে নিতে পারি। আজকে ইন্ডেক্সের ক্ষেত্রে কন্ট্রিবিউশন রাখছে ইউনাইটেড পাওয়ার, এরপর রয়েছে bat BC, Grameenphone, BRAC Bank, Robi, Olympic, Al Arafah Islami Bank, Heidelberg Cement, Unilever, ICB. এই ১০টি শেয়ার সবচেয়ে বেশি প্রভাব রাখছে সূচককে ঊর্ধ্বমুখী প্রবণতায় ধাবিত করতে। এর মধ্যে কিন্তু United Power and bat BC এই দুটি মিলে প্রায় ৭ পয়েন্টের মতো সূচককে ঊর্ধ্বমুখী প্রবণতায় রেখেছে। এছাড়া নিম্নমুখী প্রবণতায় যে কোম্পানিগুলো সূচককে ধাবিত করছে, যদিও পার্সেন্টেজ খুবই কম, তারপরে নামগুলো বলে দিচ্ছি: Beach Hatchery, Marico, Islami Bank, Eastern Bank Limited, Pubali Bank, NCC Bank, Reckitt Benckiser, Navana Pharma, Shinepukur Ceramics, Lovello. আপনারা জানেন ব্যাংকের পেড আপ ক্যাপিটাল একটু বেশি হয়ে থাকে, যে কারণে ব্যাংকিং খাতে নিম্নমুখী প্রবণতা থাকলে পুঁজিবাজারে নিম্নমুখী প্রবণতা থাকে। সেক্ষেত্রে আমরা দেখছি ইন্ডেক্সকে নিম্নমুখী প্রবণতার ক্ষেত্রে চারটি ব্যাংক আজ প্রভাব রাখছে: Islami Bank, EBL, Pubali Bank, NCC Bank. হয়তোবা দিন শেষে আমরা মিশ্র প্রবণতা দেখতে পারি যদি ব্যাংকিং খাতে পুরোপুরি নেগেটিভ প্রবণতা থাকে। যদি ব্যাংকিং খাতে মিশ্র প্রবণতা হয়ে যায় তাহলে হয়তোবা পুঁজিবাজারেও আজ ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ করতে পারবে। দর্শক, আপনাদেরকে স্টক মার্কেটে আপডেট দিলাম। এখন আমরা কিছু হেডলাইন দেখে নিচ্ছি পত্রিকা থেকে। প্রথমে আমরা যাচ্ছি টিবিএস। টিবিএসে আজ যে হেডলাইনটি রয়েছে, South Korea China pledge Bangladesh major investments, World Bank sees strong promise, suggest reforms.
এর মধ্যে রয়েছে Chief Adviser Yunus to hold breakfast meeting with Chinese Korean investors to fast track investment. এরপর রয়েছে South Korean eyes investing in textile, fashion, energy, logistics and health care. Chief Adviser Yunus assures business friendly reforms. এছাড়া আরও রয়েছে it suggests essential reforms in green RMG, housing for middle income households, paint and dyes and digital financial services. World Bank report says Bangladesh needs to overhaul customs procedures, tariff structure. BRICS-led New Development Bank to provide 1 billion funding support in next 1 year. এছাড়া রয়েছে food inflation falls to 8.93% in March. General inflation rises again after 3 months. আরও রয়েছে at least 60 held over vandalism during anti-Israel protest. এটি ছিল পলিটিক্যাল নিউজ। এছাড়া আরেকটু বলছি, impressive Q2 growth shows economic pick up, fall in food cost, boost in non food, ইনফ্লেশনের ক্ষেত্রে বলা হয়েছে। লাস্টলি আমরা যদি যাই ডেইলি স্টারের, Bangladesh a land of crazy ideas that work, Doctor Yunus tells foreign investors. আমরা ইনভেস্টমেন্ট সামিট নিয়ে বেশ কিছু হেডলাইন দেখে নিলাম। স্টক মার্কেটে ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে এখন পর্যন্ত, দেখা যাক আজ দিন শেষে ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয় কিনা। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।